সিভিক ভলেন্টিয়ার্সদের জন্য সুপ্রিম কোর্টের যে অর্ডার ছিল, সেটাও কিন্তু মান্যতা দিল না রাজ্য সরকার। এই মুহূর্তে সবথেকে যে বড় বিষয় আমরা জানতে পারছি যে নবান্নের সভাঘরে যে ডিসেম্বরের শেষ হতে চলেছে এবং সামনেই কিন্তু জানুয়ারি, জানুয়ারি থেকে যে সিভিক ভলেন্টিয়ার্সদের জন্য যে 3 মাসের ট্রেনিংয়ের কথা মহামান্য সুপ্রিম কোর্টে হলফনামায় জানিয়েছিল রাজ্য সরকার, কিন্তু এখনও পর্যন্ত সেই সিভিক ভলেন্টিয়ার্সদের ট্রেনিং নিয়ে কোনো সিদ্ধান্ত নেয়নি নবান্ন। আমরা সেই দিকে আজকে ভিডিওতে চর্চা করছি যে এর আগে কিন্তু ভবানী ভবন থেকে সরাসরি কিন্তু নবান্নকে চিঠি দিয়েছেন তোমার বেশ কিছু সিনিয়র আধিকারিক। তার পরবর্তী সময়ে কিন্তু নবান্নে সবথেকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের কথা নেওয়ার কথা ছিল এই রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, যে মুখ্যমন্ত্রী কিন্তু সিদ্ধান্ত নেবেন যে সিভিক ভলেন্টিয়ার্সদের 3 মাসের ট্রেনিং সম্ভব হবে কি না। যদিও এখনও পর্যন্ত নবান্ন সিভিক ভলেন্টিয়ার্সদের ট্রেনিংয়ের ব্যাপারে কোনো এখনও সুনির্দিষ্ট গাইডলাইন তৈরি করতে পারেনি। ফলে সিভিক ভলেন্টিয়ার্সদের কিন্তু দিনের পর দিন আশঙ্কা কিন্তু নতুন করে তৈরি হচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে গতকাল নবান্নের সভাঘরে একটি আলোচনা করেছিলেন, সেই আলোচনায় কিন্তু সিভিক ভলেন্টিয়ার্স নিয়ে কোনো ধরনের বাক্য তিনি বিনিময় করেননি। অনেকেরই ধারণা যে হয়তো মহামান্য সুপ্রিম কোর্টেও মিথ্যে বলেছিল রাজ্য সরকার, এই কারণে কিন্তু আর নতুন করে সরকারি ট্রেনিং পাচ্ছে না রাজ্যের সিভিক ভলেন্টিয়ার্সরা। এই মুহূর্তে সবথেকে বড় খবর, সরকারি প্রাপ্ত ট্রেনিং এখনও পাচ্ছেন না সিভিক ভলেন্টিয়ার্সরা। এই ট্রেনিং সাধারণত জেলা স্তরে হবে, যেটা এর আগেও অনেকবার হয়েছে। তাতে কিন্তু সিভিক ভলেন্টিয়ার্সদের অফিসিয়ালি কোনো ধরনের যে তাদের যে অভিজ্ঞতা সেটা কিন্তু তৈরি হচ্ছে না এবং তার সাথে সাথে তাদের বেতন বৃদ্ধি হচ্ছে না। মহামান্য সুপ্রিম কোর্টের যে অর্ডার ছিল সেই অর্ডারেও মান্যতা দিল না রাজ্য। সিভিক ভলেন্টিয়ার্সদের জন্য 3 মাসের ট্রেনিংয়ের কথা এখনও সিদ্ধান্ত নেয়নি রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়।